This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্য বিজেপির সভাপতি হিসাবে শমীক ভট্টাচার্য দায়িত্বভার গ্রহণ করার পরেই দেখা যাচ্ছে Suvendu Adhikari বিরোধী দলনেতা বা দল বদলু হঠাৎ বিজেপিদের নেতা, সেই Suvendu Adhikari রাজ্য বিজেপিতে রীতিমতো কোণঠাসা হয়ে পড়ছেন। বলা চলে এই নব্য বিজেপির যে সমস্ত নেতারা রয়েছেন তারা প্রায় একঘরে হতে চলেছেন রাজ্য বিজেপিতে। বঙ্গ বিজেপির এই রকম পরিস্থিতিতে যখন অভয়াকে সামনে রেখে অভয়ার মা বাবাকে নিয়ে Suvendu Adhikari নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, সেই নবান্ন অভিযানে শুভেন্দু অধিকারীকে দেখা গিয়েছিল, অভয়ার মা বাবাকে দেখা গিয়েছিল, কৌস্তভ বাগচি, অর্জুন সিং এর মতো নব্য বিজেপি বা হঠাৎ বিজেপির নেতাদের দেখা গিয়েছিল সেখানে, কিন্তু কোনো আদি বিজেপির সদস্যদের দেখা যায়নি। সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ প্রত্যেকের নিজের নিজের আলাদা আলাদা কর্মসূচি নিয়ে ব্যস্ত ছিলেন, কিন্তু কোনো আদি বিজেপির নেতাদের সেই নবান্ন অভিযানে দেখা যায়নি। ফলতই মোটামুটিভাবে স্পষ্ট হচ্ছিল শুভেন্দুর সঙ্গে আদি বিজেপি নেতাদের দূরত্ব যে ছিলই তা আরো বৃদ্ধি পাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে Suvendu Adhikari এমন এক মন্তব্য করে বসেছেন যার দায় বিজেপিও নিতে চাইছে না। কি মন্তব্য করলেন Suvendu Adhikari যার দায় বিজেপি নিজের ঘাড় থেকে ঝেড়ে ফেলতে চাইছে? এমনকি শুভেন্দু অধিকারীর বক্তব্যের দায় শুভেন্দু অধিকারীরই এরকম ঠাড়ে ঠাড়ে বুঝিয়ে দিতে চাইছে, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। Suvendu Adhikari দুটো মন্তব্য, সেই দুটো মন্তব্যের দায়ী বঙ্গ বিজেপির কোনো রাজ্য স্তরের নেতা নেত্রী মেনে নিতে চাইছেন না বা নিজেদের ঘাড়ে নিতে চাইছেন না, তারা সেই দায় ঝেড়ে ফেলছেন। প্রথম মন্তব্য ইতিমধ্যেই আপনারা সকলে দেখেছেন যে Suvendu Adhikari কলকাতার পুলিশ কমিশনার তাকে শুয়োরের বাচ্চা বলে আক্রমণ করেছেন এবং সেই আক্রমণের পরে Suvendu Adhikari বিন্দুমাত্র অনুতপ্ত নন। তিনি সেই আক্রমণ করার পরে শুয়োরের বাচ্চা বলে গালিগালাজ করবার পরে তিনি সাফাই দিয়ে বলেছেন যে হ্যাঁ, আমি বরাহনন্দন বলেছি, কিন্তু এর থেকেও যদি নোংরা কোনো গালাগাল থাকে সেই গালাগালই কলকাতার পুলিশ কমিশনারের জন্য প্রযোজ্য। প্রথমে শুভেন্দু অধিকারীর সেই বক্তব্যটা একবার শুনে নিই।
6 মাস পরে মুখগুলো সব তুলে রাখুন। এরা জাতীয় পতাকা বাড়িয়েছে, হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব। মনোজ ভার্মা তারকে দেশ বড় না জাতীয় পতাকা বড়? বদলা হবে, বদলা হবে।
মমতা পুলিশ, কলকাতা পুলিশ, মনোজ বার্মার যারা চটি চেটে মেরেছে আমাদের, তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা এবং সংবিধান অনুযায়ী কোথায় যাবে এরা? কে বাঁচাবে? ওই মনোজ বার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো। ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবে, ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবে, ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবে।
বিনীত গোয়েলকে বাঁচাতে চায় মনোজ বার্মা। আমি ওখানে বলেছি, বরাহনন্দন বলেছি, বরাহনন্দন বলেছি, বরাহনন্দন বলেছি। আরো খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে, এটা মনোজ বার্মাদের ক্ষেত্রে, মমতা পুলিশের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট।
শুনলাম শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য। এই বক্তব্যের পরেই সাংবাদিকরা বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক দিলীপ ঘোষের কাছে শুভেন্দু অধিকারীর এই বক্তব্য নিয়ে প্রশ্ন করলে দিলীপ ঘোষ স্পষ্টতই জানান, ব্যক্তিগত স্তরে কোন রকম আক্রমণের জায়গা নেই, এটা আমাদের সংস্কৃতি নয়, এবং তিনি বলেন এই বিষয়ে তিনি আর মন্তব্য করবেন না। স্পষ্টতই শুভেন্দু অধিকারীর যেই কথার দায় বঙ্গ বিজেপি নেবে না, তা দিলীপ ঘোষের মতো ডাকাবুকো বঙ্গ বিজেপির অন্যতম আদি নেতা তার বক্তব্যের মাধ্যমেই প্রকাশিত। এই দিলীপ ঘোষের সঙ্গে শুভেন্দু অধিকারীর দূরত্ব আগেও ছিল এবং দিলীপ ঘোষের এই বক্তব্যের মাধ্যমে সেই দূরত্ব আরো একবার স্পষ্ট হলো। দিলীপ ঘোষ কি বললেন সেটিও রইল স্ক্রিনে, আপনারা দেখুন।
ব্যক্তিগত ঝগড়া আমাদের কিছু নেই, ব্যক্তিগত গালাগালি রাজনীতির কোনো জায়গা আছে, বাকিটা নিজে নিজে কে কি বলেছেন আমি জানি না। মনোজ বর্মাকে হয়ে গেছে, এ নিয়ে আমার কিছু বলা নেই।
দেখলেন দিলীপ ঘোষের বক্তব্য। শুধু এখানেই থেমে থাকেনি, Suvendu Adhikari ভোটার তালিকায় যে সংশোধন হবে অর্থাৎ এসআইআর, সেই এসআইআর কে নিয়ে রীতিমতো বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন বিহারের মতো বাংলাতেও এসআইআর হবে, বিহারের মতো বাংলাতেও ভোটার লিস্টে খেলা হবে। তিনি বলছেন বিহারের মতো বাংলাতেও ভোটার লিস্টে খেলা হবে, বিহারে 65 লাখ ভোটার বাদ গেছে, বাংলায় তার ডবল হবে, অর্থাৎ খেলা হবে ভোটার লিস্টে। এই কথা Suvendu Adhikari স্পষ্টভাবে বলেছেন। শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য আগে শুনি।
খেলা এবারে ভালো করেই হবে। বিহারে যেমন হচ্ছে দেখছেন না, ভোটার তালিকায় খেলা হবে। কার কার নাম বাদ যাবে আমি আপনাকে বলছি, কাদের নাম বাদ যাবে? মৃত ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন থাকবে না। বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গা, তাদের চিন্তার কোনো কারণ নেই। বিহারে 65 লাখ,
এখানে তো ডবল হবেই।
শুনলাম Suvendu Adhikari র সেই বক্তব্য। অর্থাৎ Suvendu Adhikari মোটামুটি ভাবে স্বীকার করে নিলেন যে বিহারে নির্বাচন কমিশন ভোটার লিস্টে খেলা করেছে। আর এই অভিযোগ বারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে যে বিজেপির হয়েই নির্বাচন কমিশন বিহারে এসআইআর করেছে এবং বিজেপির হয়েই কাজ করেছে, যা তারা বাংলাতেও করতে চায়। তৃণমূল কংগ্রেসের যেই অভিযোগ, সেই অভিযোগ শুভেন্দু অধিকারীর বক্তব্যের মাধ্যমেই যেন স্পষ্ট হয়েছে। এর পরিপ্রেক্ষিতে দেবাংশু ভট্টাচার্য বেশ কড়া ভাষায় শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেছে। দেবাংশু ভট্টাচার্য কি বলেছে সেটিও শুনি।
শুভেন্দু বাবুরা, শুভেন্দু তো অনেক কিছু চুরি করার জন্যই বিখ্যাত ছিল। নারদার টাকা থেকে সারদার টাকা থেকে শুরু করে এসএসসিতে এফিডেভিট দিয়ে বলেছিল নাকি সেই টাকাও নিয়েছে। এখন স্লোগানও চুরি করছে, এখন খেলা হবে স্লোগানটাকেও ধার করছে। যাই হোক, 2021-এর বিধানসভা নির্বাচনে তো এই স্লোগানটার বিরুদ্ধে অনেক কথা বলেছিল, রাজনীতি খেলার জায়গা নয় ইত্যাদি ইত্যাদি। এখন নিজেরা সে কথা বলছে। আমি বলছি আমরা 5 বছর আগে থেকে খেলা শুরু করেছি, আপনি 5 বছর পরে খেলতে নামছেন। আমাদের প্র্যাকটিসটা অনেক বেটার, আমাদের উইকেট সম্পর্কে জ্ঞান, মাঠ সম্পর্কে নলেজ অনেক বেটার। আপনারা তো বাইরে থেকে আসছেন, আপনারা অ্যাওয়ে ম্যাচ খেলছেন, আমরা হোম ম্যাচ খেলছি। ফলে আপনারাও খেলতে চাইছেন, এটা দেখে ফাইনালি খুব ভালো লেগেছে। কিন্তু খেলতে নামার আগে একটু মাথায় রাখবেন যে আপনাদের হয়তো সমস্ত সুযোগ সুবিধা হতে পারে, আম্পায়ারকেও আপনারা হয়তো হাত করে নিয়েছেন, কিন্তু ফাইনালি মাথায় রাখবেন যে আপনাদের 11টা প্লেয়ারের বিরুদ্ধে আমাদের কিন্তু একটা প্লেয়ারই ময়দানে থাকবে। আপনার 11টা প্লেয়ার বুট পরে থাকবে, প্যাড পরে থাকবে, হেলমেট পরে থাকবে, কিন্তু আমার একটা প্লেয়ার শুধু হাওয়াই চপ্পল পরে মাঠে থাকবে। খেলতে যখন আসছেন খেলার প্রস্তুতি নিয়ে নামবেন।
শুনলাম দেবাংশু ভট্টাচার্যের বক্তব্য। আর এই জায়গাতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর এই মন্তব্য, ভোটার তালিকায় খেলা হবে, এই মন্তব্যের দায় বিজেপি নিতে চাইছে না। বিজেপি রীতিমতো এই দায় নিজেদের কাঁধ থেকে ঝেড়ে ফেলতে চাইছে আর বলতে চাইছে যে কোনো মতে এই মন্তব্যের দায় বিজেপি নেবে না, এই মন্তব্যের দায় Suvendu Adhikari. সরাসরি না বললেও ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিতে চাইছে। বঙ্গ বিজেপি রীতিমতো শুভেন্দু অধিকারীর এই দুই মন্তব্যে বিড়ম্বনায় পড়ে গিয়েছে। এই নিয়েও একটি খবর প্রকাশিত হয়েছে, সেখানে বলছে তার এই মন্তব্যে বিড়ম্বনায় পড়েছে রাজ্য বিজেপি নেতৃত্ব। সরাসরি এ বিষয়ে কেউ মন্তব্য না করলেও রাজ্য বিজেপির এক শীর্ষ নেতার দাবি, Suvendu Adhikari কথার তোড়ে এই কথাটি বলেছেন, এর মধ্যে কোনো অভিসন্ধি নেই। তৃণমূল অবশ্য ইস্যুটি হাতছাড়া করতে চাইছে না। এদিন তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারীর বক্তৃতার ওই অংশটুকু পোস্ট করে লেখা হয়েছে, নির্বাচন কমিশন যে বিহারে খেলেছে সেটাই প্রকাশ্যে কবুল করে নিয়েছেন Suvendu Adhikari. তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তীও শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করতে ছাড়েনি। একই সাথে তিনি আক্রমণ করেছে বিজেপিকেও। তিনি বলছেন, নির্বাচন কমিশনকে হাতিয়ার করে বিজেপি যে এবার বাংলার ভোটার তালিকাতেও কারচুপি করতে চাইছে সেটাও শুভেন্দু অধিকারীর প্রকাশ্য মন্তব্য থেকে স্পষ্ট। যখন রেফারি নিজেই কোনো দলের পক্ষ নেন তখন প্রথম আক্রান্ত হয় গণতন্ত্র। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর কথায়, আমরা যে অভিযোগ এতদিন করেছিলাম শুভেন্দু নিজেই সেটা স্বীকার করে নিলেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের হাতে একটা অস্ত্র তুলে দিয়েছে Suvendu Adhikari. Suvendu Adhikari নিজে মুখে বলেছে নির্বাচন কমিশন যেভাবে বিহারে ভোটার তালিকায় 65 লাখ লোকের নাম বাদ দিয়েছে, ঠিক একই রকম খেলা এবার বাংলায় হবে। ফলতই বিড়ম্বনায় পড়েছে বিজেপি। আর শুভেন্দু অধিকারীর এই কথার দায় বিজেপি নিতে চাইছে না। বিজেপির শীর্ষ সারির নেতা, নাম প্রকাশে যদিও তিনি অনিচ্ছুক, তিনি বলছেন শুভেন্দু কথার তোড়ে এই কথা বলে ফেলেছেন, যদিও এর মধ্যে কোনো অভিসন্ধি নেই। আর এর মাধ্যমে স্পষ্ট যে শুভেন্দু অধিকারীর কথায় বিড়ম্বনায় বঙ্গ বিজেপি ঝেড়ে ফেলতে চাইছে শুভেন্দু অধিকারীর এই কথার দায়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন যত ভোট এগিয়ে আসবে হতাশা গ্রাস করবে শুভেন্দু অধিকারীকে? আবল তাবল মন্তব্য করে তিনি ইতিমধ্যেই বিজেপির গলগ্রহ হয়ে উঠেছেন। যত ভোট আসবে Suvendu Adhikari কি বিজেপির কাছে আরো বেশি করে ঘাড়ের বোঝায় পরিণত হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।